তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। তো তোমাদের প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। সবে মাত্র সকালবেলা কাজকর্ম সেরে, মানে বাসি ঘরের কাজকর্ম সেরে স্নান করে পুজো করে দাঁড়িয়েছিলাম একটু রোদে, 5 থেকে 10 মিনিট মতো একটু রোদে দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ না। তারপরে দেখো চলে এলাম ঘরে। আর এদিকে কিন্তু আমার ভাত রান্নাটা হয়ে গেছে, কেননা মেয়ে গিয়েছিলো স্কুলে, তো সেই জন্য ভাত রান্নাটা আগেই হয়ে গেছে। এইদিকে ডিম সিদ্ধ করেছিলাম। আর এখানটায় দেখো আমি বানিয়েছিলাম কালকে পিঠা, তো পিঠাটা খাওয়া হয়েছে আর বেঁচে আছে 4-5টা মাত্র। তো ভাবলাম এখান থেকে একটা পিঠা আমি নিজে খেয়ে নিই। তো রান্নাঘরে ঢুকে একটা পিঠা নিয়ে নিলাম মুখে, তারপরে চলে যাচ্ছি দেখো ওই ঘরে। আর এগুলো বানিয়েছিলাম আমি কিন্তু ভাজা পুলি পিঠা, মানে গতকালকে বানিয়েছিলাম, গতকাল খাওয়া হয়েছে আর শুধুমাত্র এই কটাই বেঁচেছিল। তো যাই হোক, পিঠাটা খেতে খেতে চলে এলাম ঘরে, পিঠাটাকে খেয়ে নেবো। আর দেখতেই পেলে শুধুমাত্র ভাত হয়েছে, কিন্তু রান্না হয়নি, মানে সবজি তরকারি এখনও কাটিনি, সেটাকে কাটবো তারপরে কিন্তু রান্না করব। তো আগে পিঠাটাকে খেয়ে নিই। তারপরে দেখো এখানটায় চলে এলাম সোজা রান্নাঘরে। আর রান্না করার জন্য কেন কেটে নেবো সবজি। তো সবজি বলতে অনেক কিছুই ছিল, ফুলকপি, বাঁধাকপি, আরও অন্যান্য সবজি ছিল। তো ভাবলাম আজকে ফুলকপিটাকে রান্না করি, কেননা ফুলকপি বেশি দিন থাকলে ফুলগুলো একটু কালো কালো হয়ে যায় আর নোংরা লেগে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর টাটকা ফুলকপিটা খেতে কিন্তু ভালো লাগে। আর রান্না করার সময়ও দেখবে কপিটা কিন্তু অনেকটা গলে যায়, মানে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, সেই জন্যই আর কি দেখো এখানে ঝটপট করে আগে ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। ফুলকপি রান্না করবো, বেগুন ভাজা করবো, আর তার সাথে করবো আরও অন্যান্য কিছু। আর যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, তো আজকে যেহেতু বেশি ডিম আনেনি, খুবই কম ডিম এনেছে, কেননা আজকে রাতের বেলা আমাদের আছে পিকনিক, তো সেই জন্য আর কি দিনের বেলা একবেলা খাওয়ার জন্য ডিমটা এনেছিল অল্প, তো সেই জন্য আর কি একবেলার মতোই রান্নাটা করব। তো দেখো এখানে প্রথমে ফুলকপিটা কেটে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাতে। আর রান্না বলতে এখানে বসিয়েছিলাম বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা আগে নামিয়ে নেব। বেগুন ভাজাটা নামিয়ে নেওয়ার পরে ফুলকপিটাকে যে কেটে রাখলাম সেই ফুলকপিটাকে রান্না করে নেবো। আর সব শেষে রান্না করে নেবো ডিম। তো ভাত কিন্তু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, বললাম যে ভাতটা কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর তরকারিটা রান্না করে নিলে তারপরে কিন্তু ঝটপট কাজকর্ম করে খেয়ে দিয়ে নেব। আর তারপরে পিকনিক যে করব সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা কিন্তু সাথে থাকো, পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তো আমি কিন্তু এখানে পুরো রান্নাটা তোমাদের দেখাতে যাইনি, যতটুকু রান্না আমার বাকি ছিল সবটুকু করে নিয়েছি। আর শেষে এখানে বসিয়েছিলাম আমি ডিম, তো ডিমটাও আমার কিন্তু রান্না হয়ে গেছে, সেটাকেও দেখো আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন ঢেকে দেবো। আর তারপরে রান্নাটা করার পরে আজকে আর দেরি করব না, অন্যান্য দিন হয়তো কোনো দিন দেরি করি, কোনো দিন হয়তো তাও করি না, ঝটপট করে ফেলি। তো আজকে দেখো এখানে বাসনটাকে আগে মেজে নেবো। তো বাসন মাজার আগে কিন্তু আমাকে মুছে নিতে হবে গ্যাস। তো আর রান্নার পরে দেখবে গ্যাসটা নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, মানে ওই তেল মশলা ছিটে থাকে সেই গ্যাসের মধ্যে কিন্তু আর কিছু করতে ইচ্ছা করে না। তো সেই জন্য আগে ঝটপট করে এখানটায় গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর গ্যাসটা মোছা থাকলে দেখবে দেখতেও ভালো লাগে, আর অন্যান্য কাজগুলো করতেও কিন্তু গ্যাসের মধ্যে ভালো লাগে। তো এইভাবে করেই কিন্তু আগে গ্যাসটাকে প্রতিদিনই আমাকে মানে মুছে নিই প্রতিদিনই। তো আগে গ্যাসটাকে মুছে নিয়ে যে গ্যাসের নিচে যে অংশটা আছে, অংশটা বলতে নিচে যে পাকা জায়গাটা আছে শানটা, তো সেই জায়গাটাকেও মুছে নেবো। কেননা রান্না করার সময় কিন্তু সেই জায়গাগুলোতেও দেখবে তেল মশলা ছিটে পড়ে, হলুদ লবণ হয়তো পড়ে, দেখতে ভালো লাগে না। আর মুছে নিলে দেখবে সবটুকুই কিন্তু পরিষ্কার হয়ে যায়, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে, মানে পরিষ্কার পরিষ্কার আর কি মনে হয়। তো যাই হোক, একবার মুছে দিয়েছিলাম, একবার মুছে দেওয়ার পরে কিন্তু দেখো এখানে আরও একবার মুছে দিলাম। আর এখন কিন্তু রান্নাঘরটাকেও আগে মুছে নেব। তো তোমাদেরকে দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাস একদম রেডি। আর যে বাসনপত্রগুলো বেরিয়েছিল সেই বাসনগুলোও কিন্তু আমি মেজে ফেলেছি, কিন্তু বাসন মাজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে যাইনি। এই যে দেখো নিচে দেখিয়ে দিচ্ছি, এখানটায় নিচে কিন্তু আমি বাসনপত্রগুলো মেজে ফেলেছি, মেজে কিন্তু বাসনগুলো উপর করে দিয়েছি। আর এখন চলে এলাম একটু ঘরে, কিন্তু এখনও কিন্তু আমার খাওয়া হয়নি। অন্যদিন হয়তো ঝটপট খেয়ে নিই, আজকে খাওয়াটা একটু দেরি করে ফেললাম। আর আজকে ভাতটা আমি নিয়ে বসেছি বারান্দায় খেতে। বারান্দায় মানে একটু হালকা হালকা রোদ ছিল, আর স্নান করার পরে একটুখানি রোদেই দাঁড়িয়েছিলাম, বেশি কোনো রোদে দাঁড়াইনি, একটু ঠান্ডাও লাগছিলো, তো ভাবলাম রোদে বসে খেয়ে নিই, রোদটাও গায়ে লেগে যাবে আর আমার খাওয়াটাও হয়ে যাবে। আর চুলটা ছেড়েই বসেছিলাম, যেহেতু একটু রোদের তাপটা ছিল, চুলগুলো একটু ভেজা ভেজা ছিল, যেহেতু রান্নার সময় বাঁধা ছিল, তো ভাবলাম চুলটাও শুকিয়ে যাবে, তো সেই জন্য আর কি এখানটায় বসে পড়েছিলাম। আর কী কী রান্না করেছিলাম আজকে সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, সেগুলো নিয়েই কিন্তু এখানটায় বসে পড়েছি খেতে। শুধু আমি বাকি ছিলাম, সবার খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, ঝটপট করে খাওয়া দাওয়া সেরে চলে এলাম ঘরে। কিছু জামা কাপড় সকালের কাঁচা ছিল, যেগুলো মেলা ছিল, সেগুলো আমি উঠিয়ে নিয়ে আসলাম এই মাত্র, যেটা আমি আর কি ভিডিওতে দেখাতে যাইনি। তো জামা কাপড়গুলো প্রথমে কিন্তু আগে এখানটায় গুছিয়ে নিচ্ছি, মানে যেটা যেখানে থাকে সেটা সেখানে ঠিক জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর কালকে একটা সোয়েটার পরেছিলাম, তো সোয়েটারটাকে কাঁচা হয়নি আর কি, মানে রেখে দিয়েছিলাম, দুদিন ছিল তো বাইরে রেখে দিয়েছিলাম, তো সেই সোয়েটারটাকেও কেচে দিয়েছিলাম। সোয়েটারটা দেখো এখানে শুকিয়ে গেছে, সেটাকেও নিয়ে আসলাম। তো সোয়েটারটাকে আগে ভাঁজ করে নেবো। আর সোয়েটার যেহেতু আমি বাড়িতে পরি না, কেননা আমি বাড়িতে কিন্তু তোমরা দেখে থাকবে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু চাদর পরে থাকি, কেননা সোয়েটার পরে কাজ করতে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে, মানে সবসময় জল ঘেটে ঘেটে কাজ করতে হয়, সোয়েটারের এই হাতটা নেমে যায়, তখন কিন্তু খুব বিরক্ত লাগে। আর সেই কারণেই কিন্তু আমি সোয়েটারটা পরি না, মানে গোটা ঠান্ডাটা আমি চাদর গায়ে দিয়ে কাটিয়ে দিই। যখন আমি বাইরে যাই তখনই একমাত্র আমি সোয়েটার পরি, না হলে কিন্তু পরি না। তো এই সোয়েটারটাকে বাইরেই পরে গিয়েছিলাম, সেটাকে কেচে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর এখানে একটা শাড়ি বাইরে বের করা ছিল, যে শাড়িটাকে পরেছিলাম, তো সেই শাড়িটাকেও আগে ভাঁজ করে কিন্তু ভেতরে ঢুকিয়ে দেবো, কেননা শাড়ি যেহেতু বাইরে পরি না, আমি সবসময় নাইটি পরে থাকি, তো সেই জন্য কিন্তু শাড়ির দরকার আমার পড়ে না, যখন দরকার পড়ে তখনই পরি, তাছাড়া শাড়ি পরি না। আর সবসময় কিন্তু নাইটি পরেই থাকি, তোমরা দেখে থাকবে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি নাইটি পরেই থেকে যাই, মানে ক্যামেরার সামনে আসার জন্য যে একটা নিজেকে প্রস্তুত করা, তো সেইভাবে কিন্তু আমি কোনো সময়ই আসি না, যেভাবে থাকি সেইভাবেই কিন্তু চলে আসি। তো যাই হোক, সারাদিনের কাজটা দেখিয়ে দিলাম। এবার দেখো রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধেবেলা, এখন বাজে কিন্তু 7টা। আর এখানে দেখো পিকনিকের প্রস্তুতি চলছে, মানে আমাদের পাশের বাড়ির সামনে, এই যে সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ব্যাংক, মানে এই যে এসবিআই এর যে শাখাগুলো হয় সেই শাখাগুলো এখানে এই বারান্দাটাতেই আমরা খাচ্ছি পিকনিক সকলে। আর আজকে সবাই মিলে আমাকে ধরেছে রান্না নাকি আমাকে করতে হবে। আর এখানে প্রথমে সন্ধেবেলা টিফিনটা তৈরি হচ্ছিল, টিফিন বলতে মুড়ি মাখা। তো মুড়িটা যদিও একবারে মাখা যায়নি, অনেকটা পরিমাণ মুড়ি ছিল যেটাকে আমাকে তিনবারে মাখতে হয়েছে। আর মুড়িটা মাখা হয়েছিল ধনে পাতা, চানাচুর, মানে আরও পেঁয়াজ টেয়াজ যাই হোক আরও অনেক কিছু ছিল। তো তারপরে কফি বানিয়েছিলাম। তো অত তো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যায় না, মানে ভিডিও অত শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যায়। তো যাই হোক কফি ছিল আর মুড়ি মেখেছিলাম। তো যাই হোক সবাই বলছিল ভালো হয়েছে। আর এখানে রান্না হচ্ছিল কিন্তু ডিম। ডিম বলতে দেখো ছোটো ছোটো আলু এনেছিল, সেই ছোটো ছোটো আলুগুলোতে রান্না করেছিলাম আমি ডিম। মানে পুরো রান্নাটা আমি করেছি, শুধু রান্না নয়, রান্নার পরে কিন্তু খেতেও আমি দিয়েছি। আমি ছিলাম আর আমার সঙ্গে আরও একজন ছিল। তো যাই হোক আমি একটু বেশি দিয়েছিলাম। আমি এখানে মাঝখানে বসে পড়েছি। তো আমি ভাবলাম যেহেতু রান্নাটা আমি করেছি আর আমাকে এই জামা কাপড়গুলো ছাড়তেই হবে, কেননা রান্না করার সময় আর অনেকগুলো মানুষের রান্না করার সময় কিন্তু গায়ের মধ্যে এঁটো টেটো লাগে। তো আমাকে যেহেতু জামা কাপড়টা ছাড়তেই হবে, এই জামা কাপড় পরে তো আর শোয়া যাবে না, কেননা এটার মধ্যে এঁটো লেগে গেছে। তো ভাবলাম যে খেতেও আমিই দিয়ে দিই, আর অন্য কেউ কেন দেবে। তো সেই জন্যই কিন্তু দেখো এখানে মাঝখানে বসে সবাই গোল হয়ে বসেছে চারিদিকে, আর আমি মাঝখানে থেকে থেকে কিন্তু সবাইকে খেতে দিচ্ছিলাম। আর আমাকে পাশ থেকে একজন হেল্প করছিল। তো আর আজকের পিকনিকের রান্না খুবই সাধারণ ছিল আমাদের, কেননা রাতের বেলার খাওয়া তো বেশি কিছু করিনি। তো যাই হোক সারাদিনের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।